नमो नमो जी शंकरा, भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय।
তো hello guys, welcome to my new vlog. তো আজকে হবা যাচ্ছে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার। তো আমরা যাবা যাচ্ছি শিবের মাথায় জল ঢালির কাঞ্জালি ব্রিজের পারত। তো এটি কোনো সবার মানে প্রত্যেক শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার এটি কোনো সেই ভিড় হয় শিবের মাথায় জল ঢালার জন্য। তো আমরা দুজন রেডি হয়ে গেছি, উনি হলুদ মুই লাল। তো চলো বাজার যেয়ে ফল টল কেনা লাগবে, তারপরে যে ভোলে বাবার যে ঘটটা হয় ওটা কেনা লাগবে। তো সব কিছু কিনিয়ে তারপরে দেখা হবে। তো চলো একবারে বাজার যেয়ে দেখা হবে।
তা মুই ওর জুতে উনিম না।
জুতি এলা গাড়ি থুয়ে নামো। সিরাজ দে বিলি চল গেছে। আজকে আমার কাছে একটা স্পেশাল জিনিস আছে, তো সেটা হওয়া যাচ্ছে এই যে ভোলে বাবা। তো অনেক দিনের ইচ্ছে ছিল যে এটা বসামো গাড়ি, তো ভাবছি যে যেদিন শিবের মাথায় জল ঢালি যাবো সেদিনে বসামো, তো এটা অর্ডার দিয়ে আনা হয়েছে। তো আজকে সকালবেলা বসে পুজো দিয়ে নিছি। তো এলা যাবার লাগছি জল ঢালি। তো আজকে না সবাই হয়তো মিস করে দিচ্ছে না একজনকে, একদিন সূর্য কোটে, সূর্য কোটে, তো সূর্য আজকে ছাড়িয়ে যাচ্ছি, দাদু বাড়ি থুয়ে যাচ্ছি, কারণ উনি ঘুমেইছে, ওই দিদুন কয় কি থুয়ে যা, আসার সময় নিয়ে যান। ওই জন্য আমরা জল ঢালিয়ে বাড়ি যাবো, বাড়ি যেয়ে বাবুক নিয়ে তারপরে আবার বাড়ি আসবো। তো আমরা ব্রিজের পার চলে আসছি। তো এলা যামো ভোলে বাবার একটা ঘট নেবো, তো ওটি একটা ধূপ বাতাসা নেবো, তো চলো নেই। Lofe, Lofe. তো মেন পুজো হবা লাগছে ওই জায়গাত উপরত। তো আমরা এলা যামো নদীত, তো জল দিয়ে শান্তি হমো আর নদীর জল নিমো। তো চলো একবারে নদী যায় দেখা হবা লাগছে। আর আজকে এত গরম, জুতে খুলি যাচ্ছি, পাকাত পাড়ায় দেওয়া যায় না, বালাও সেই গরম। তো এই হবা যাচ্ছে আমার কাঞ্জালি নদী। তো একটি কোনো জল নেই, এটা কিন্তু নদী, এখন জল নাই, শুকিয়ে গেছে, অনলি জলের জন্য। তো ফাইনালি আমরা নদীর পার চলে এসেছি। তো এলা জল নেবো আর হাত মুখ ধুয়ে নেবো।
খোলা জলগুলি না, তাও দেখ ঠান্ডা।
চলো।
ভর্তি করে নিছিস?
হ্যাঁ, ওই দুধ আছে না? তো জল নেওয়া শেষ, এলা চলো পুজো দিবার যাই। তো আমরা এটি আর ঠাকুর হবা যাচ্ছে ওই।
তো এলা মুই দুধ বোতলত যে দুধগুলা আনছে, ওলে এলা ঘটত ঢালি নিবা নাগছে। আর এপাশে থালিটা সাজিয়ে নিবা লাগছে।
সবগুলো একদম দিলে টিলে সব আছে।
পূজা দেওয়ার আগত অনেকগুলো ভালোবাসার লোকের সাথে দেখা হয়ে গেল। এবার চলো যে পূজাটা দিয়ে নেই। এদিকে আসো।
প্রচুর মাল আছে, ফোঁটা দেন নাগবো, দক্ষিণা নেন নাগবো, দেখি, ঘুরান নাগবো,
ফাইনালি পূজা দেওয়া শেষ, অনেকগুলো ভালোবাসার মানুষের সাথে দেখা হয়েছে। তো এলা চলে যাবো বাড়ি তাড়াতাড়ি করিয়া, কারণ হবা লাগছে বাবুক বাড়ি রাখি যাচ্ছি আর সেই ভোগও লাগছে। তো ঠাকুরের প্রসাদ খেয়ে উপেস ভাঙলাম, আর এটি এক গ্লাস করে আখের জুস খেলাম, আমরা দুই জাওয়াই, ইনি খাই নাই। তো এলা চলে যাবো বাড়ি, আমার বাড়ি যায়া বাবুক নিয়ে বাড়ি চলে যাবো। টাটা।